গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো সোমবার আর এখন বাজে সকাল নটা বাজতে পাঁচ মিনিট বাকি, ঠিক আছে? এদিকে বাসি বিছানা টিছানা সমস্ত কিছু তোলা কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। এবার একটা সিদ্ধান্ত নিলাম, ঠিক আছে? সেটা হচ্ছে বাড়ি যাব, ঠিক আছে? মানে ঠাকুরনগর যাব। এটা যাওয়ার কথা ছিল আগামীকাল, হ্যাঁ, কিন্তু আজকেই যাব ভাবছি। কারণ বরের বর ভেবেছিল আজকের থেকে ছুটি পাবে, কিন্তু আজকের থেকে ছুটি পাবে না, কালকের থেকে ছুটি পাবে। তো সেই কারণে আজকে একটা কাজ ছিল, বরের এমনি একটা কাজ ছিল, তার জন্য বলেছিল যে দেরি করে যাবে। এবার সেই কাজটা ক্যান্সেল হয়ে গেছে। তো এবার ভাবলাম যে তাহলে মঙ্গলবার দিন, কালকে আবার আমার শ্বশুরমশাইয়ের ব্যাংকের কাজ কিছু করতে হবে ওকে, তা সকাল সকাল এখান থেকে বেরোতে হবে। তো আমি ভাবলাম কি যে তাহলে এখান থেকে তাহলে তুমি যখন দেরি করেই বেরোবা, তাহলে এখান থেকে আমরা বাড়ি চলে যাই, তুমি থাকলে পরে আমার সুবিধা হবে শেরুরে নিয়ে যেতে। শেরুর ওর বাবার কোলে থাকলো আর আমার হাতে প্রয়োজনীয় ব্যাগ ট্যাগ সব থাকলো। আর আমার বাবাকে নিয়ে যদি যাই, আমার বাবা শেরুরে সামলাতে পারবে না, শেরু থাকবেও না আমার বাবার কোলে, তো শেরুরে আমার নিতে হবে। তো সেই কারণের জন্য বললাম যে তাহলে এখনই চলো, এই বেলাতেই চলো, সেদ্ধ ভাত খাই, সেদ্ধ ভাত খেয়ে দিয়ে যাই। বলছে যে না, তাহলে সেদ্ধ ভাতও করার দরকার নেই, এখান থেকে শুধু ও স্নান করতে গেছে, ও স্নান করে পুজো দিয়ে আমরা বেরিয়ে যাব, ঠিক আছে? ওখানটায় গিয়ে সেদ্ধ ভাত করে নিয়ে তারপরে খাবো। আর শেরু বাবার জন্য দই ওখান থেকে কিনে নেব, বাট মাংসটা এখান থেকে নিয়ে যাব, হুম, যাতে করে ওখানটায় সেদ্ধ করে নিতে পারি। তাই ভাবছি, এবার দেখা যাক কি হয়, ঠিক আছে? এবার দেখি ও বেরোক, বাথরুম থেকে ও আসুক, কি করি না করি সেটা দেখছি। আর এখানে ফ্রিজ এমনিও আমার চালিয়ে রেখে যেতে হবে। আমাদের জন্য যে মুরগি মাংস আনা হয়েছিল সেটা রয়ে গেছে পুরো ধরা, তো ফ্রিজ আমার এমনিও চালিয়ে রেখে যেতে হবে, শুধু মাংসের জন্য না, সবজি রয়েছে, তারপরে ওই শেরু বাবার পেডিগ্রি, গ্রেভি, ডিম, এই সমস্ত কিছু রয়েছে, লঙ্কা টঙ্কা, তো ফ্রিজ আমার চালিয়ে রেখে যেতে হবে রিক্সে, কিছু করার নেই। আর তো এই এই বেলাতেই যাব, গিয়ে তারপরে খাবার দাবারের ব্যবস্থা করবো। একটু দেরি হবে, ও অসুবিধা নেই, একটু দেরি হবে, কিছু করার নেই, অসুবিধা হবে বলতে কিছু করার নেই। তো চলো আবার কখন সুযোগ সুবিধা বুঝে ক্যামেরা অন করছি, ঠিক আছে? বাড়ি কেন যাব সেটাই তো তোমাদের বললাম না। বাড়ি যাব বাড়ি যাব করছি, বাড়ি যাব কেন, কেন এত ইমার্জেন্সিতে যেতে হচ্ছে সেটাই তো তোমাদের বললাম না। শেরু বাবা তিন বছর কমপ্লিট, শেরু বাবার ভ্যাকসিন দিতে হবে, তো ওর ভ্যাকসিনের জন্যই আমরা যাচ্ছি। এটা না বলেই আমি বেরিয়ে যাচ্ছিলাম হন্তদন্ত করে, আসলে খুব তাড়াহুড়োর মধ্যে আছি তো। আরও আগে যদি এই প্ল্যানটা এই মাত্র হলো, এটা যদি কালকে রাত্রে প্ল্যানটা করে রাখতে পারতাম তাহলে এতক্ষণে ওখানে পৌঁছেও যেতাম, কারণ সকালবেলা ট্রেন ফাঁকা থাকে বেশি, ঠিক আছে? তো চলো যাই। তো দেখো বন্ধুরা, যে চাল ভিজিয়েছিলাম রাত্রেবেলা, আজকে ভাত করবো তার জন্য, তো সেই চালটা নষ্ট হয়ে যাবে, তার জন্য নিয়ে নিলাম, ঠিক আছে? বাড়িতে গিয়ে রান্না করে নেব।
আর এই যে শেরু বাবার জন্য কাঁচা মাংস নিয়ে নিলাম, নিয়ে নিলাম, অল্প করে নেব, সেই হচ্ছে না, কারণ ডিপ ফ্রিজ থেকে বের করেছি তো, সে এখন সম্ভব না, আর এখন ছাড়ানোর মতন সময় নেই, তো ধরে নিয়ে যাব, আবার আবার নিয়ে আসবো। রান্না করাটা এমনভাবেই রান্না করব, সেদ্ধ করব, যাতে করে যেই দুই দিন থাকবো সেই দুই দিনে রান্না মাংসটা শেষ হয়ে যায়, ঠিক আছে? আর বাকিটা ওপরের ফ্রিজে নিয়ে রেখে দেবো, আবার আসার সময় ফেরত নিয়ে আসবো। চলো, ওদিকে কর্তা মশাই যে পুজো দিচ্ছে, ওর পুজোটা হয়ে গেলেই বেরিয়ে পড়বো। ওদিকে এই ব্যাগের মধ্যে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নিলাম, আমার ওষুধ, মুখে মাখার ক্রিম, স্নান করার পরে এগুলো সব নিয়ে নিলাম। চলো। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, ঠিক আছে? ওই যে কর্তাও রেডি হয়ে গেছে, শেরু বাবা তো বিশাল দৌড়াদৌড়ি করছে, ও ভাবছে ওরে কোথায় রেখে আমরা যাব, ঠিক আছে? তো চলো আবার বাড়ি পৌঁছে গিয়ে কথা হবে। ওই দেখো গায়ের রং সোনালি হয়ে গেছে, কি বিচ্ছিরি। তো বন্ধুরা দশটা বিয়াল্লিশ বাজে, মুখটা কি কালো কালো লাগছে। আর চলে এসেছি বাড়িতে, দেখতেই পাচ্ছ বাড়িতে চলে এসেছি। ওই যে সেই নীল পর্দা, ওই যে সেই নীল পর্দা, বর বাইরে হাত পা ধুচ্ছে। আর দেখতেই তো পেলে একেবারে কর্নার সিটে জানলার পাশে বসে হাওয়া খেতে খেতে দুষ্টু বাবাটা এসছে। এই যে এসেই একেবারে হাত পা ভেপকে দিয়ে গেটে ঢুক, ঘরে ঢুকতে পারিনি, গেটেই হিসু। তারপরে ওই জায়গাটা এখন জল দিতে হবে, মানে বাইরে সিঁড়িতে, গেট খোলা হয়নি তখন। হ্যাঁ দিয়ে দিছো? ও জল দিয়ে দিয়েছে বর। তারপরে আবার বাথরুমে গেল, ঘুরে ঘুরে কতক্ষণ যে ঘুরলো। তো এবার ঠাকুরনগরে নেমে আসার সময় দেখলাম ওই ডবল কুসুমের হচ্ছে ডিম আর দেশি মুরগির ডিম। তো দেশি মুরগির ডিমই নিলাম, চারটে নিলাম। আর ও নিয়ে এসছে ওর জন্য কচুরি, ও সকালবেলায় কচুরি খাবে, আরও বাড়ি থাকলে তো কচুরি খায় না, এটা বাড়ি থাকার মতনই। ও বলছে এখন কটা ট্রেন ধরবে, বলছে যেই ট্রেন ধরার কথা ছিল তার আগে ট্রেন ধরবে। এবার আমি ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে। ওদিকে শ্বশুরমশাই এসে তো সেই চমকে গেছে, হাসলো ঠাসলো দেখে বলছে সুতপা কি রান্না করবা? আমি বললাম হ্যাঁ রান্না করি, কারণ বলিনি, এখন নতুন করে বললে পরে অসুবিধা হবে, কারণ আমাদের তো ঠিকই ছিল না যে আমরা আসবো, তো তার জন্য আর মানে হেডেক দিতে চাই না, ও একবেলা হয়ে যাবে কোনো রকমে, ঠিক আছে। তো চলো আমি এখন ড্রেসটা চেঞ্জ করে নিই। আমি ভেবেছিলাম আমরা দুজন একসঙ্গে ভ্যান্ডারে উঠবো, তো ট্রেন যখন আসছে দেখছি ভালো ভিড় ট্রেনে, আর ওর সঙ্গে উঠলে পরে আমরা কেউ বসার জায়গা পেতাম না, ওকে নিয়ে ঠায় দাঁড়িয়ে থাকতে হতো। তো ট্রেন ঢুকেছে, ট্রেন থেমেছে, তারপরে আমি বলছি তুমি আমার কাছে দাও ওরে, আমি ওরে নিয়ে লেডিসে উঠে গেলাম, দিব্য বসার জায়গা পেয়েছি, ঠিক আছে। ও একদম তৎক্ষণাৎ আমি ডিসিশন নিলাম যে না, তুমি আমার ওই হাতের ব্যাগটা নাও, মানে যেটার মধ্যে চাল দই আর শেরু বাবার জন্য মাংস ছিল সেটা ওর হাতে দিয়ে দিলাম, আর আমি আমার ভ্যানিটি ব্যাগটা আমার কাঁধেই ছিল, আর শেরু বাবা আমার কোলে নিয়ে উঠে পড়লাম, কোনো অসুবিধা হয়নি। ট্রেনে যাতায়াত করতে পারলে সেটা সবচেয়ে ভালো, কমফোর্টেবল। আমার ট্রেন জার্নির উপরে কোনো জার্নি লাগে না। আর এটাই যদি টোটোতে করে আসতে চাইতাম, ওরে বাবা, টাকা তো টাকা, তার সাথে আরও যেই টাইমে এসছি তার থেকে মনে হয় আরও পৌনে এক ঘন্টা বেশি লাগতো, ও এক ঘন্টা বেশি লাগতো, হ্যাঁ টোটোতে আসলে ওরকম। তো ঠিক আছে চলো এবার যাই রান্নাঘরে। আলু নিয়ে এসছে দুটো, পেঁয়াজ রসুন আনতে হবে সব ওপর থেকে, শুধু আলু নিয়ে এসছে। তো বাবা হাত ফাত ব্যথা হয়ে গেল। ও বলছে ও বাইরে থেকে আজকে দুপুরবেলা খাবে, তো খাক, কোনো অসুবিধা নেই। আর সকালবেলা কচুরি নিয়ে এসছে, কচুরি খেয়ে যাবে। তো চলো আবার পরে আসছে। ওই ওই রান্নাঘর থেকে নিজের ঘরে রান্নাঘরে আসলে মনে কি বাবা কত বড় রান্নাঘর। হ্যাঁ আইছো তুমি, আইছো তুমি, আইছো। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর কড়াইটা আর একবার জল ধোয়া করে নিলাম, কারণ ইউজ হয় না তো তার জন্য। কি কিছু না কি করবো? ও হ্যাঁ, এটার মধ্যে করে ডিম নিয়ে আসছি, দাও দাও এটা দাও।
গ্যাসের গন্ধ হচ্ছে।
অনেকদিন ব্যবহার করা হয় না তাই আমি তো পাই না। এই যে এটার মধ্যে ওই সেই কাগজের টুকরোটা দিয়ে তারপরে ডিম দিয়ে দিয়েছে। হুম, তো এই যে দেখো কচুরি কতগুলি আনছো। হ্যাঁ, আর আমি যেই নাইটিটা পরাছিলাম সেই নাইটিটা নিয়ে আসছি, আর একটা নাইটি নিয়ে আসছি বাড়িতে পরার জন্য। বাড়িতে ছিল নাইটি, তারপরেও নিয়ে আসলাম, তারপরেও নিয়ে আসলাম।
ছিল, হ্যাঁ।
তো এবার আমি ভাবছি যে ও নিজের জন্যই শুধু কচুরি নিয়ে আসছে, এখন দেখি আমার জন্যও নিয়ে আসছে। হুম হুম হুম। তো বন্ধুরা ওপরে গেছিলাম মুসুরির ডাল আনতে, তো বলছে তুমি মুসুরির ডাল রেখেই গেছিলা, কৌটা ছিল তো আমার উপরে ছিল না, আমি নিয়ে এসেছিলাম। তা দেখলাম যে হ্যাঁ আমার মুসুরির ডালের কৌটা উপরে ছিল। তো এই যে আবার করেছে সিমই, আজকেই করেছে, বলছে নিয়ে যাও। আমি বললাম ও তো খাবে না, ও তো সকালবেলা কচুরি খেয়েছে। বলছে সকালবেলা একটা ফোন করতে পারতাম। আমি বললাম মনে মনে ভাবছি হেডেক দেবো না বলেই তো ফোনটা করিনি। তো বলছে তার টিফিন নিয়ে যাবে, তো আসুক দেখি টিফিন নিয়ে যায় কি, কারণ সব সমস্ত টিফিন বক্স ওর ওখানে, মানে ওই ফ্ল্যাটে। আর একটা টিফিন বক্স ভাগ্যিস নিয়ে এসেছিলাম, এটার মধ্যে সেই ওই ছোলা টোলা ভেজায় তো সেগুলো নিয়ে এসেছিলাম, দেখি নেয় কি না, ঠিক আছে, নতুবা আমার আবার সেই নিয়ে গিয়ে ফ্রিজে রাখতে হবে। বলবে তাহলে কালকে সকালবেলা আমি খেয়ে নেবো, এখন তুমি রেখে আসো, আমার আবার ফ্রিজে রাখতে যেতে হবে। তো চলো এখন ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধটা বসিয়ে দিই। ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, মানে একসাথে বসাবো না, ডাল আলাদা বসাবো আর ডিম সেদ্ধ আলু সেদ্ধ আলাদা বসাবো, ঠিক আছে। তো তো দেখো এই যে ও কাজে যাবে, রেডি হয়ে গেল। আর আমার ওদিকে ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ সব কমপ্লিট। শেরু বাবাকে খাওয়ানো কমপ্লিট। আর শোনা সোনা রে বাবা, বাবা কাজে যাবে এখন, সেই দেখতেই ব্যস্ত। হুম, চারিদিকে দেখো সবুজে সবুজ, একেবারে কত সুন্দর। যাচ্ছি না, যাচ্ছি না, আমি যাচ্ছি না কোথাও, আমিও বাইরে চলে গেছি। কাজে যাবে না বাবা, সাবধানে যাও। এদিকে দেখো এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ কমপ্লিট। তো বন্ধুরা দুটো পঞ্চাশ বাজে, আর স্নান টান করে ঘরের পুজো দিলাম। ঘরের পুজো, এই ঠাকুরের জন্য একটা আসন আনতে হবে, পেপার পেতে পুজো দিচ্ছে, আমি আসন নিয়ে আসবো। এইখানের আসনটা তো ওইখানে নিয়ে গেছি। আজকে বিকেলবেলা বেরোবো, শেরুরের উপরে রেখে একটু বেরোবো। একটা প্রদীপ আনতে হবে ঠাকুরের জন্য, এই ঘরে ঠাকুরের জন্য ছোট্ট একটা প্রদীপ স্টিলের, ওইটা আমার মন মতন হচ্ছে না। ঠাকুর যেখানেই থাকুক, ঠাকুরকে তো নিজের মন মতন করে দিতে হয় না। আর একটা আসন কিনবো, আর একটা বড় থালা কিনবো, যেই থালার মধ্যে ওই প্রদীপ টদীপ থাকে। আর একটা ঘটি কিনবো, ঠিক আছে? অনেক কিছু কেনাকাটা করার আছে। একটা ঘটি কিনবো, ঘটি ছাড়া পুজো হয়? ঘটি ছাড়া পুজো হয় না। আমি পুজো দিলাম আজকে, আমার খুব অস্বস্তি লাগলো। একটা ঘটি কিনবো, একটা প্রদীপ কিনবো, প্রদীপ টদীপ রাখার জন্য একটা বাটা কিনবো বড়, আর হচ্ছে কি বললাম, ঠাকুরের আসন কিনবো। তো যাই হোক, শাশুড়িমা ফোন করেছিল ওপর থেকে খাবার নিয়ে আসার জন্য। এখানটা দাঁড়াও, আমি ব্যাক ক্যামেরা অন করে দেখাই। এই পাশটায় দেখো একটা ভাজা আছে, কে যায় এই ভাজার মধ্যে আলু, কুমড়ো আর কাঁঠালের দানা, হুম বীজ, আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজাভাজি করেছে একটা। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে মাছের তেলের বড়া, তাই ডেকে দিল। আজকে বেশি কিছু করেনি, হুম আজকে বেশি কিছু রান্না করেনি, কারণ বাজারও প্রায় ফুরিয়ে এসছে, কারণ সপ্তাহে একদিন ছেলে বাজার করে দেয়। আর আগামীকাল হচ্ছে নিরামিষ দিন, মঙ্গলবার, তো সেই কারণের জন্য মাছের যে আইটেম ছিল যতটুকু ছিল, বলছে দু পিস মাছ, আমাদেরকে দেখে হেসে দিয়েছে, বলছে দু পিস মাছ আছে। আমি না কিচ্ছু বলি, আমি বললাম আমি ডিম নিয়ে এসেছি করবো। তো এখন উপরে গেলাম, বলে তুমি কি রান্না করছো? আমি বললাম ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। বলে ঝোল করো না? আমি বললাম, না আর ইচ্ছা করেনি, আমি খেয়ে নিতে পারবো। তো এখন এই চলে আসলো, আর অসুবিধা হবে না, চলো খাওয়া দাওয়া করে নিই।
আর রান্নাঘর দেখো, আমি কিন্তু যেরকমভাবে রান্না বান্না করলে রান্নাঘর মুছে নিই, ঠিক সেইভাবেই কিন্তু রান্নাঘর মুছে নিয়েছি। পুরো ঘষে মেজে ওভেন পুরো একেবারে ঝিকঝাক করে মেজে টেজে নিয়েছি, আর মেঝেটাও পরিষ্কার করে মেজে নিয়েছি, মুছে নিয়েছি সরি। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো একদম, তার জন্য জলটা টানতে দেরি হচ্ছে। তো চলো, ভাত তো আর অনেকটা ভাত গরম করতে পারবো না ভাতটা, দেখো অনেক ভাত, তাই কি করব, এই ডালের মধ্যে একটুখানি জল দিয়ে, আর এইখানে রাখা ডাল সেদ্ধ, এই ডিম সেদ্ধ আর আলু, আমি যতটুকু আমার লাগবে, ধরো দু পিস আলু দেবো আর এক পিস ডিম দেবো, দিয়ে একটুখানি গরম করে নেবো, তাহলেই হয়ে গেল, তাই না? চলো করে নিই। দেখো তো কীরকম নিনজা টেকনিক, ডালটাও গরম হয়ে যাচ্ছে, ডালের সাথে সাথে আলু ডিম সব গরম হয়ে গেল। আসলে কি বলতো, ডালটা সম্বার দিতে, সম্বার দেওয়ার মতনই কিন্তু গলিয়ে ফেলেছিলাম, ঠিক আছে? তেল, লবণ, হলুদ, সমস্ত রকমের মশলা, শুকনো লঙ্কা সব আমার উপর থেকে বহন করে নিয়ে আসতে হবে। ওই কারণের জন্যই আমি স্কিপ করে দিলাম, থাক সেদ্ধ দিয়ে খেয়ে নেবো, কোনো ব্যাপার না। কালকে ওপরে রান্নাবান্না সব কিছু হবে, পরশু দিন দেখা যাক, ইচ্ছে আছে অন্য একটা কিছু করার, দেখা যাক কি হয়। কালকের দিনটা তো যাক, তারপরে পরশু দিনেরটা দেখা যাবে, ঠিক আছে? তো চলো, আমার ডাল ভালো মতন একেবারে টকবগিয়ে গরম হয়ে গেছে, ভাত ঠান্ডা তাতে কি, ডালটার মধ্যে একটুখানি জলটা বেশিই দিয়ে ফেলেছি, ডালটা এবার টানাতে হবে। এ এখন এই ডালটা নামিয়ে আমি যদি সম্বার দিয়ে দিই তাহলে কিন্তু ডাল হয়ে যায়, বলো? ডালটা এমনভাবেই গলেছে। আমার সেদ্ধ ডালে ডালটা একটু আস্তে আস্তে থাকবে, সেই সেদ্ধ ডাল খেতে ভালো লাগে। মানে সেদ্ধ যদি খাই আমি তাহলে আমার ডালটা একটুখানি আস্তে আস্তে থাকা লাগবে, এত গলে গেলে ভালো লাগে না। এটা তো পুরো গলেই গেছে, ডাল হয়ে গেছে। তো এই দেখো নিয়ে নিলাম, সর্ষের তেল ছিল, ঠিক আছে, নিচে সর্ষের তেল ছিল। তো এই যে ডাল, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর এই যে ভাজা। মাছের তেলটা না গরম করতে হবে, মাছের তেলের বড়াটা গরম করতে হবে। তো এখন তো কড়াইটা বুক, তো তার জন্য এখন আর মাছের তেল আর গরম করলাম না, বড়াটা রাত্রেবেলা খাবো। আর এই যে সর্ষের তেলের বোতলটা ধুলাম, এখান থেকে না ছাতা ছাতা পড়ে গেছিলো, তো সেটাকে মেজে ঘষে একেবারে এই যে এই যে দেখো এখনও আছে, এই যে এই যে এখনও আছে, এ পরিষ্কার করতে হবে। চলো, খিদে পেয়েছে জন্মে, সকালবেলা ভাত খাইনি। সকালবেলা ওই যে তিনটে কচুরি নিয়ে এসেছিলো বর, ওই খেয়েছি, আর কিছু খাইনি। আমার খুব খিদে পেয়েছে, চলো খেয়ে নিই। তো বন্ধুরা আমি বাজার থেকে চলে এসেছি, ঠিক আছে? বাজারে যাওয়ার সময় তাড়াহুড়ো করে গেছি আর তাড়াহুড়ো করেই আবার চলে এসেছি। তো তোমাদের সাথে দেখাই কি কি নিয়ে এসেছি। আর যেহেতু এই একটা চুড়িদার পরে এসেছি, আর কোনো চুড়িদার টুড়িদার নিয়ে আসিনি, এটা পরেই গেছিলাম, ঠিক আছে? আর ট্রাঙ্ক থেকে খুঁজে বের করেছিলাম, তো সে বিশাল গরম লাগছে আসলে, যেগুলো পরার মতন সেগুলো সব নিয়ে গেছি আমি ওখানে, ঠিক আছে? তো দেখো তোমাদের তোমাদের দেখাই কি কি নিয়ে এসেছি। বিছানায় রাখবো না, নিচেই রাখি। ওরে বাবারে, দাঁড়াও ফোনটা একটু সেট করে নিই, দাঁড়াও। এই যে নিয়ে এসেছি, এই নিয়ে এসছি একটা থালা, এর মধ্যে সবকিছু রাখার জন্য, ঠিক আছে? দেশলাই, তারপরে প্রদীপদানি, ধূপদানি, মোমবাতির প্যাকেট, ঠিক আছে, দেশ, তারপরে লাইটার যদি থাকলো তা এটা নিয়ে এসছি এই থালাটা। আর নিয়ে এসছি এই যে একটা প্রদীপ। একটু ভেবেছিলাম এই গাছাটা একটুখানি উঁচু হবে সেরকম একটা প্রদীপ, তা পেলাম না, সব এরকমই স্টিলের, সব এরকমই। আর যদি গাছা উঁচু নিতে চাই তাহলে হচ্ছে আমার পিতলের নিতে হবে, যেটা কিনা আমার ওখানে আছে, আমার লাগবে না, ঠিক আছে? এখানে কাজ চালানোর মতন আমার একটা লাগবে, একটা আছে সেটার মধ্যে কর্পূর ধরিয়ে ধরিয়ে বর একেবারে কালো করে ফেলেছে, ঠিক আছে? তো তার জন্য আমি নতুন করে একখানা নিয়ে আসলাম, এটার মধ্যে প্রদীপ ধরাবো আর এটার মধ্যে ও কর্পূর ধরাবো। আর একখানা নিয়ে আসলাম স্টিলের ঘটি, ঠিক আছে? তো জল আনার জন্য তোমাদেরকে তো বলছিলাম আমার খুব অলক্ষী অলক্ষী লাগছিলো, তার জন্য আমি একটা জল নেওয়ার জন্য ওই ইয়ে কি যেন বলে ঘটি নিয়ে আসলাম। তো এই তিনটে জিনিস নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি আসন। এবার খেতে বসার জন্য দুটো আসন আমার ঘরে ছিল, দুটো আসনই ওখানে। এবার এখানে আসলে পরে খেতে বসতে গেলে পেপার পেতে বসতে হয়, যেটা আমার একদম ভালো লাগে না। তাই দুখানা আসন নিয়ে এসেছি খেতে বসার জন্য, মানে আমাদের জন্য, আমাদের জন্যই তিনটে। আর আরেক একখানা দেবো হচ্ছে পুজোর এখানে বসার জন্য, ঠিক আছে? বড় ওই পেপার পেতে পেতে পুজো দেয়, সেটা আমার দেখতে ভালো লাগে না। তো এই যে একই রকমের ডিজাইন, শুধু রংটা আলাদা। এটা পিঙ্ক কালার, আমার দেখাতে দেয়, এছাড়া তো আমার দেখাতে দেয়, এটা তো দুধ তো বম্মাইশ হয়েছে। তো শেরুরে তো ওপরে রেখে গেছিলাম, কোনো সারা শব্দ কিচ্ছু নেই, ঢুকিয়ে দিয়ে দরজা দিয়ে আসছি ওর মতন, কিচ্ছু কোনো সারা শব্দ কিচ্ছু নেই, ভালো থাকে ওপরে। তো এই একখানা, এটা কালার আলাদা, এই কালার আলাদা, সব আলাদা আলাদা কালার। একটা সবুজ, এই ঝুলপি একটা সবুজ, একটা পিঙ্ক, আর একটা এই যে কচি কলা পাতা কালার, কচি কলা ইয়েলোইশ, ইয়েলোইশ সবুজ। তো এই কিনেছি। তো চলো এবার আমি যাওয়ার সময় সন্ধে পুজো দিয়ে যেতে পারিনি, এখন আমি সন্ধে পুজো দেবো, দিয়ে তারপরে দেখবো চা খাওয়ার জোগাড় যন্ত্র নিচে আছে কি না, তাহলে চা করে খাবো, আর নতুবা থাক, খেতে হবে না। আর ভাত যা আছে আমার মনে হয় না আর ভাত করতে হবে, ঠিক আছে? তো চলো আবার তাহলে পরে আসি। ফাইনালি কিন্তু চা করে নিয়েছি। আজকে চা করা বিশাল ঝক্কি গেছে, বাপরে বাপ। বিস্কুটগুলো একটুখানি নরম হয়ে গেছে, কারণ অনেক দিন হয়ে গেছে তো তার জন্য। আর উপরের থেকে আদা নিয়ে আসলাম, আদা নিয়ে এসে চা করলাম। চিনি আর চা নিচে অ্যাভেলেবেল ছিল, কিন্তু কি সুন্দর রংটা ফুটতে, বুদবুদিগুলো দেখো, কিন্তু হচ্ছে তোমার ইসে কি যেন বলে আদাটা ছিল না। তো চলো খেয়ে নি। কটা বাজে দেখবা?
দেখো কটা বাজে, আটটা চোদ্দো বাজে, এখন আমি চা খাচ্ছি। তো বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে আবার কালকের জন্য চাল ভিজিয়ে রাখলাম আমার আর শেরু বাবার জন্য। বর তো সকালবেলা ভাত খায় না বাড়িতে যখন থাকে। আর এই যে সব মুছে নিয়েছি, এই যে বুঝতেই পারছো এখানে খাওয়া দাওয়া হয়েছে, মুছে নিয়েছি। তো চলো লাইট বন্ধ করে দিই। আর এই যে এই আসন পেতে আজকে খাওয়া দাওয়া করলাম। আর এগুলো কালকে মেজে নিয়ে তারপরের থেকে ব্যবহার করা শুরু করব এই বাসনগুলো। আর এদিকে এই যে দেখো সমস্ত কিছু ধুয়ে রাখলাম, হাঁড়ি কড়াই। আর হ্যাঁ ওই আমাদের যে থালা দুটো ছিল সেটা তো আমি ওখানে নিয়ে গেছি, আর এখানে বাড়িতে এমনি নতুন থালা ছিল তো সেইগুলোই নামানো হলো আজকে। নামিয়ে আজকে স্টিলের থালাতেই খেলাম। এই থালা দুটো উদ্ভাবন করলাম, অনেক আগে কিনে রেখেছিলাম যদি মানুষ টানুষ আসে দেওয়ার জন্য। আর এই যে আরও একটা কৌটো ধুলাম, হুম আরও একটা কৌটো ধুলাম। চলো তো আজকের মতন কাজ বাজ কমপ্লিট। তো বন্ধুরা বাজার থেকে আসার পর থেকে না শরীরটা খুব খারাপ লাগছে। বর আসা পর্যন্ত পুরো শুয়েই ছিলাম, ও এসছে তারপরেই আমি ভাতটা গরম করেছি, ডালটা গরম করেছি, শেরু বাবাকে খাইয়েছি, তারপরে আমরাই খেলাম।
হুম,
এখন এগারোটা বাজতে চার পাঁচ চার মিনিট মতন বাকি, এই খাওয়া দাওয়া করে আসলাম। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, ঠিক আছে? ওদিকে আমি ভিডিও করছি আর শেরু বাবা কিছু করবে না, চুপচাপ থাকবে তাই হয়। শেরু বাবা ওই যে বর খালি গায়ে রয়েছে তাই আমি ঢেকে দিলাম, ওই যে তাওয়াল নিয়ে বসে পড়েছে বুকের তলায় নিয়ে, ঠিক আছে? ওই যে ওর বাবা সব বাবা রে দিল।
আগে তো
তুমি তো একটুখানি ধৈর্য ধরতে পারতা, আমি ভিডিওটা বন্ধ করলেই ও ছেড়ে দিত। একটুখানি তো ধৈর্য ধরতে হয়, ও এরকম করে দেখো তো ছোলাই দিল আমার হাতটা। তো চলো ঠিক আছে, আজকে ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি বুঝতে একবারে দিনের শুরুতেই তো আমি জানিয়ে দিয়েছি যে আমরা কেন আসলাম। ডাক্তারকে ফোন করা হয়েছে? কবে আসবে? কালকে আসবে?
ওইটা বললেই চলে আসবে কালকে।
তাহলে কালকে আসতে বলো, ওই বেলায় মানে সকাল সকালে আসতে বলো।
হুম, এগারোটা বারোটার মধ্যে আসবে।
হুম তো চলো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
বাবা।